HSC admission notice 2024-25 academic session. তো আসলে 2024 সালে তোমরা যারা HSC তে ভর্তি হবে তাহলে তারা কিভাবে ভর্তি হবে এবং হচ্ছে কত টাকা লাগবে এবং কোন কোন প্রসেসে ভর্তি হতে পাবে সমস্ত বিস্তারিত তোমরা আজকে এখান থেকে জানতে পাবে এবং ভর্তির আবেদনের লিঙ্ক কোথায় থেকে পাবে এবং কি কি করতে হবে সেটা এখান থেকে জানতে পাবে। তো মূল ভিডিও শুরু করার আগে বলে নিই, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য HSC সায়েন্স শাখায় physics এবং বায়োলজি পড়ানো হবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো এখানে দেখো আমি যে সাইডে চলে আসছি এটা হচ্ছে মিনিস্ট্রি অফ এডুকেশন, যেটা হচ্ছে সকল বোর্ডের, এখানে সকল বোর্ডের এখানে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে দেখো প্রথমে হোম, তারপর এসএসসির রেজাল্ট, তারপর admission নোটিশ। দেখো admission নোটিশে আমি ওপেন করলাম, তো এখন কি আসছে দেখাবো, তারপরে অনলাইন অ্যাপ্লিকেশন, তারপরে admission রেজাল্ট। মানে এই একটা সাইট থেকেই তোমরা admission সংক্রান্ত মানে ইন্টারমিডিয়েট শাখায় admission সংক্রান্ত সকল ধরনের তথ্য তোমরা এখান থেকে পাবে। তো এখন আসো যে প্রথমে আমরা এখানে চলে আসছি যে এইটা হচ্ছে admission নোটিশ। admission নোটিশের কথা এখানে কি বলা আছে দেখো, এখানে আসার পর দেখো notice and circular, HSC admission notice and circular, এখানে আসলাম। এখানে আসার পর বলছে একাদশে ভর্তির আবেদন শুরু হবে কত, 26শে মে থেকে। তো এখানে আসলে কি করতে হবে দেখো, জেনারেল ইনস্ট্রাকশন, এখানে সাধারণ যেটা বিষয়সমূহ, এখানে হচ্ছে অ্যাপ্লাই now click করতে হবে। সেটা কবে? সেটা 26 তারিখে সেখানে শুরু হবে। তবে কলেজ ভর্তির পূর্ণাঙ্গ নির্দেশনা, একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি ও নীতিমালাটা আছে, এটা তোমরা পড়তে পারবে। তো এটা আসলে এখনই আসবে না, তো তারপর তোমার অ্যাপ্লাই শুরু হলে এটা আসবে। তো তোমাদের এখানে আসতে হবে, এখানে আসার পর অ্যাপ্লাই now click করতে হবে। তারপর আসি এখানে হচ্ছে যে অনলাইনে অ্যাপ্লিকেশন কিভাবে করবে। দেখো অনলাইনে অ্যাপ্লিকেশন তোমাদের এখানে শুরু হবে কবে, দেখো online application form submission start 26শে মে 2024 এবং অনলাইন অ্যাপ্লিকেশন তোমাদের এন্ড হয়ে যাবে, মানে এটা শেষ হয়ে যাবে 11ই জুন তারিখে। তো এখানে অফিসিয়াল ওয়েবসাইট যেটা এই যে এখানে দেখছিলাম এইটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে বলছে যে প্রতিদিন রক্ষণাবেক্ষণ কাজের জন্য রাত 11টা থেকে 12টা পর্যন্ত কি থাকবে আবেদন, সকল ধরনের আবেদন বন্ধ থাকবে। তাহলে এখানে হচ্ছে কলেজ ভর্তির আবেদন ফর্ম, সেটা তোমরা পরবর্তীতে এখান থেকে দেখতে পাবে। সেটা হচ্ছে কিভাবে যখন আবেদন শুরু হয়ে যাবে। তারপর এখানে আসো, এখানে বলছে যে admission রেজাল্ট, admission রেজাল্টটা তাহলে তোমাদের কবে দিবে। দেখো admission রেজাল্ট এখানে বলছে যে কোনভাবে দিবে, এখানে college admission result, first merit list, second merit list, third merit list, college migration result, মানে থার্ড মেরিট লিস্টে কলেজ মাইগ্রেশনের রেজাল্টটা দিবে, মানে তিন ধাপে তোমরা রেজাল্ট পাবে। সেখানে হচ্ছে ফার্স্ট মেরিট, সেকেন্ড মেরিট এবং থার্ড মেরিটে তোমরা রেজাল্ট পাবে। তো এইটা বলছে। এবং রেজাল্ট প্রকাশের কিন্তু এখানে কোনো ডেট দেওয়া নাই। দেখো এখানে তোমরা দেখো এখানে কিন্তু কোনো রকমের কোনো ডেট দেওয়া নেই। তোমাদের এখানে টাকা লাগবে হচ্ছে 208 আর 228 টাকা লাগবে। এখানে হচ্ছে কিসে টেলিটক, শিওর ক্যাশ অথবা রকেটে পেমেন্ট করতে হবে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। তোমাদের এই 228 টাকা লাগবে। এবং যদি তুমি কম্পিউটারের দোকান থেকে করো তাহলে তোমাকে হচ্ছে 250 টাকার মতো লাগতে পারে বা 300 টাকার মতো লাগতে পারে, তো সেটা ক্ষেত্র বিশেষে। তো দেখো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে তোমরা তিন ধাপের রেজাল্ট পাবে। প্রথমে ফার্স্ট মেরিট, তারপর সেকেন্ড মেরিট, তারপর থার্ড মেরিট এবং মাইগ্রেশনের রেজাল্ট। তাহলে তোমাদের হচ্ছে কত টাকা লাগবে? 228 টাকা লাগবে। এবং সেক্ষেত্রে কোথাও কোথাও ক্ষেত্রে তোমাদের হচ্ছে 200 250 টাকাও লাগতে পারে, 300 টাকাও লাগতে পারে যদি তুমি কম্পিউটার থেকে করো। আর যদি নিজে করো তাহলে খুব কমের মধ্যেই হয়ে যাবে, কমের মধ্যেই হয়ে যাবে। তো সেক্ষেত্রে দেখো তোমরা আসলে সায়েন্স নেবে না আর্টস নেবে না কমার্স নেবে সেই সংক্রান্ত একটা ভিডিও পোস্ট করা আছে, সেটা তোমরা অলরেডি হচ্ছে দেখে নেবে এবং সেটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো। আজকে এ পর্যন্তই। 26 তারিখ শুরু হলে যদি আশা করা যায় তাহলে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন করে আমি দেখাবো। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আজকে এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাপোর্ট করে যাবে এবং পরবর্তীতে।